এখনো দুষ্টুমি করতেছ টুসু? হ্যাঁ, এখনো দুষ্টুমির মধ্যে আছো?
মা, রান্না ঘরে কি করো?
চা বসাইছি, চা বসাইছি। কেন রান্নাঘর আসছো কেন?
আমাকে একটু নুডলস বানিয়ে দিবা? হ্যাঁ,
টুসু তুমি এখনো দুষ্টুমি করতেছ? টুসু এই যে শোনো, কালকে থেকে তোমার বাবা যখন বাইরে যাবো তোমরা দুই বোন সাথে সাথে বাইরে যাবা বাবার সাথে সাথে।
আমি না।
কেন তুমি না কেন?
কেন যাবো?
তুমিও তুমিও যাবা, টুসুও যাবো।
যাবো কেন?
হ্যাঁ, যখন কালকে থেকে তোমার বাবা যখন বাইরে যাবো তোমরা দুই বোন বাইরে যাবা তোমার বাবার সাথে।
কেন?
না, অনেক দুষ্টুমি করো তোমরা দুজন, আমার মাথা ব্যথা উঠাই দিছো একদম।
ওই বেশি দুষ্টুমি করে, ওই যে ওই। আহ,
এই যে
ছাড়ো।
থাক, যাইস না যাইস না, মাইরে দিব, যাই না, যা না, শুধু শুধু তো পারস না ওর সাথে। দাঁড়া দাঁড়া, নিয়ে যেতেছি লাড়ি। কালকে তোর তোর বাবারে কমু বাইরে গেলে কমু ওই দুইটারে লগে করে নিয়ে যাও, বাবার সাথে যাবি কালকে থেকে বাইরে। অনেক অত্যাচার করো দুই বোন ঘরের মধ্যে, আমার মাথা ব্যথা উঠায় লাইছো। এই যে এই যে, আহা দাঁড়া, যা টুসু চল, তুই আমার সাথে ঘরে থাক।
শ্যামার চুল এদিকে, শ্যামার চুলে ধরতে পারতেছি না।
শ্যামা এখানে থাকো, শ্যামা তুমি ঘরে থাকো, আমি আসতেছি, যাও
শ্যামার চুল এদিকে, শ্যামার
যাও।
আমাকে নুডলস বানিয়ে দাও।
চুলে ধরতে,
হ্যাঁ নুডলস একটু গ্যাস আসুক, গ্যাস কম আসলে পরে আনতেছি।
শ্যামার চুল নাই দেখে গাইস, শ্যামাকে চুলে ধরতে পারছি না।